Hello everyone, welcome back to my channel Faruk Study Center. আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের কথা মতো উচ্চ মাধ্যমিকের ক্লাস 12-এর লাস্ট মিনিট হিস্ট্রি সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকের এই সাজেশনের মাধ্যমে কোন বিভাগ থেকে কটি প্রশ্ন উত্তর দিতে হবে তা যেমন জানবো, তার সাথে সাথে কোন চ্যাপ্টার থেকে কোন প্রশ্ন আসবে এবং কত নাম্বার প্রশ্ন কত নাম্বার দাগে আসবে এবং কোন প্রশ্নের দাগ নাম্বারে অথবা থাকবে এবং কোন প্রশ্নের দাগ নাম্বারে অথবা থাকবে না, তার খুঁটিনাটি সমস্ত বিষয় আজকের এই সাজেশনের মাধ্যমে জেনে নিব, যাতে কোনো ডাউট না থাকে। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নিই আজকের মূল আলোচ্য বিষয়। দেখতে পাচ্ছেন যে Faruk Study Center, okay, last minute history suggestion HS অর্থাৎ ক্লাস 12-এর জন্য 2025 সালের এই সাজেশন 100% কমনযোগ্য সাজেশন দেখতে পাচ্ছেন। 100% কমনযোগ্য সাজেশন বিভাগ ক। বিভাগ ক থেকে দুটি প্রশ্ন অবশ্যই উল্লেখ করতে হবে, উত্তর করতেই হবে। তারপর চ্যাপ্টার নাম্বার থাকবে যে বিভাগ ক এর মধ্যে 1 নম্বর চ্যাপ্টার, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর চ্যাপ্টার থেকে 4টি প্রশ্ন থাকবে। 4টির মধ্যে দুটি উত্তর করতেই হবে, যেটিতে অথবা থাকবে দুটো প্রশ্ন, অর্থাৎ একটা প্রশ্ন দাগ নাম্বারে 1 নম্বর দাগে প্রশ্ন থাকবে, তার নিচে অথবা থাকবে, অর্থাৎ অথবা উত্তর দিলে অথবা, দাগ নাম্বারের প্রশ্নের উত্তর দিলে দাগ নাম্বার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিভাগ খ, বিভাগ খ থেকেও দুটি প্রশ্ন উত্তর দিতে হবে, চ্যাপ্টার 5, 6, 7 এবং 8। এখান থেকে 4টি প্রশ্ন আর এখান থেকে 4টি প্রশ্ন, 8টি প্রশ্ন টোটাল থাকবে। তার নিচে দুটা প্রশ্ন অথবা থাকবে বিভাগ কর মধ্যে প্রথম প্রশ্নে এবং বিভাগ খর মধ্যে থাকবে 6 নম্বর প্রশ্নে। তো টোটাল প্রশ্ন কয়টি থাকবে? 10টি প্রশ্ন। দেখতে পাচ্ছেন যে টোটাল প্রশ্ন থাকবে 10টি, তার মধ্যে 5টি প্রশ্ন উত্তর করতে হবে। বিভাগ ক থেকে দুটি প্রশ্ন উল্লেখ করতে হবে, অর্থাৎ অ্যান্সার করতে হবে তোমাদের। বিভাগ খ থেকে দুটি প্রশ্ন উত্তর করতে হবে এবং দুটি দুটি 4টি প্রশ্ন উত্তর হলো আমাদের টোটাল উত্তর করতে হবে কটি? 5টি, অর্থাৎ একটা প্রশ্নে 8 নম্বর করে থাকবে, 5 আটে 40, 40-এ 40 পেতে হলে তোমাদের বিভাগ ক থেকে দুটি এবং বিভাগ খ থেকে দুটি, 4টি হলো। তারপর বিভাগ কর মধ্যে একটি দিতে পারো বা বিভাগ খর মধ্যে আরও একটি প্রশ্ন উত্তর দিয়ে টোটাল 5টি প্রশ্ন তোমাদেরকে উত্তর করতে হবে। তো আমরা দেখে নিব কি বলা হচ্ছে। দেখো যে 2 + 2 + 1, অর্থাৎ বিভাগ ক থেকে দুটি, বিভাগ খ থেকে দুটি এবং তার মধ্যে আবার বিভাগ ক ও খ এর মধ্যে যে কোনো আরেকটি প্রশ্ন নিয়ে টোটাল 5টি প্রশ্নের উত্তর দিতে হবে। ওকে, তারপর আমরা দেখে নিব আজকের প্রশ্নগুলি কি বলা হচ্ছে যে বিষয়ভিত্তিক বর্ণনামূলক প্রশ্নাবলী। বিভাগ কর মধ্যে থাকবে 3 নম্বর দাগে প্রশ্ন, যে কোনো 5টি প্রশ্নের উত্তর দাও। প্রতিটি বিভাগ থেকে ন্যূনতম 2টি প্রশ্নের লেখা থাকবে, একদম যেরকমভাবে এখানে লেখা রয়েছে সেরকমভাবে তোমাদের প্রশ্নপত্রে লেখা থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান থাকবে 8 এবং 5টি প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ 5 আষ্টে 40 নাম্বার। আশা করছি বুঝতে পেরেছ। বিভাগ ক বলা হচ্ছে চ্যাপ্টার 1, অর্থাৎ চ্যাপ্টার ধরে ধরে তোমাদেরকে এই সাজেশন প্রোভাইড করা হচ্ছে। আজকের যে 10টি প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরা হচ্ছে, এই 10টির মধ্যে 8টি প্রশ্ন তোমরা হুবহু কমন পাবে। এখানে টোটাল প্রশ্ন থাকবে 13টা। 13টার মধ্যে তোমাদেরকে 10টি প্রশ্ন গুরুত্ব দিয়ে বলা হবে, সেই 10টি প্রশ্নই তোমরা বেশি করে জোর দেবে এবং যে বাকি 3টি প্রশ্ন থাকবে সেগুলো হালকা করে তোমাদেরকে দেখে নিতে হবে। ওকে, কি বলা হচ্ছে, একটি প্রশ্ন উত্তর করতে হবে, প্রশ্ন দুটি থাকবে। তাহলে অতীত স্মরণ যে চ্যাপ্টারটি রয়েছে সে চ্যাপ্টার থেকে তোমাদের দুটি প্রশ্ন থাকবে, দুটি প্রশ্নের মধ্যে একটি উত্তর করতে হবে। প্রশ্ন নাম্বার 1 দেখতে পাচ্ছ, একে অথবা থাকবে, সেটাও বলা রয়েছে। তো 1 নম্বর প্রশ্নে বলা হয়েছে মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো, মিথ ও লিজেন্ড বলতে কি বোঝো। ওকে, এবার মিথ ও লিজেন্ডের বাংলা কি তোমরা জানো যে মিথ মানে হচ্ছে পৌরাণিক কাহিনী বা উপকথা। মিথ একটি ইংলিশ শব্দ, মিথের বাংলা অর্থ হচ্ছে কি পৌরাণিক কাহিনী বা উপকথা, এবং লিজেন্ডের বাংলা কিংবদন্তি বা পুরা কাহিনী। তো হয়তো মিথ বা লিজেন্ড বলতে কি বোঝো এরকম ভাবে দিতে পারে, বা এর বাংলা অর্থটা দিয়ে দিতে পারে পৌরাণিক কাহিনী বা কিংবদন্তি বলতে কি বোঝো, বা এরকম না দিয়ে তোমাদের দিয়ে দিল উপকথা ও পুরা কাহিনী বলতে কি বোঝো। ওকে, তোমাদের প্রত্যেকটি মানে জেনে রাখতে হবে। ইংলিশ মিথ বা লিজেন্ড দিতে পারে, বা দিতে পারে পৌরাণিক কাহিনী ও কিংবদন্তি কি, বা উপকথা ও পুরা কাহিনী কি। ওকে, বলতে কি বোঝো, আসলে 4 বা 3 থাকবে, 3 + 5 দিয়ে আসতে পারে, বা 4 + 4। ওকে, তারপর জয়নিং যে প্রশ্নটি আছে, অতীত বিষয়ে মানুষের ধারণাকে এরা কিভাবে রূপদান করে তা আলোচনা করো। তো 4 + 4 এরকম ভাবে তোমাদের প্রশ্নটি আসার প্রবল চান্স রয়েছে। এই মিথ বা লিজেন্ড আসার পরেই কিন্তু তার অথবা হিসাবে এই প্রশ্নটি আসতে পারে বা আসবেই আসবে। এটা স্টার চিহ্ন, 3 স্টার 4 স্টার, এটা 3 স্টার। ওকে, দুটা প্রশ্ন ইম্পর্টেন্ট, দুটাই প্রবল আসার চান্স, একটা তো আসবে কোনো সন্দেহ নেই। তো দুটাই তোমরা অবশ্যই ভালো করে পড়ে নিয়েছো আশা করছি, দুটাই ভালো করে পড়ে নেবে। পেশাদারি ইতিহাস বলতে কি বোঝো, অপেশাদারি ইতিহাসের সঙ্গে পেশাদারি ইতিহাসের পার্থক্য কি বা পার্থক্য কোথায় তা আলোচনা করো। এরকম ভাবেই প্রশ্নটা আসবে। ওকে, পরের প্রশ্ন চ্যাপ্টার 2 থেকে দেখে নিব। চ্যাপ্টার 2-তে বলা হচ্ছে, চ্যাপ্টারের নাম ঊনবিংশ ও বিংশ শতকের সাম্রাজ্যবাদের উদ্ভব ও বিকাশ। ওকে, প্রশ্ন একটি থাকবে, একটি উত্তর করতে হবে, কোনো অপশন থাকবে না। 1 নাম্বার হিসাবে যে প্রশ্নটি দেওয়া হয়েছে চ্যাপ্টার 2-তে 2 নাম্বার দাগে, উপনিবেশবাদ ও সাম্রাজ্যবাদ বিষয়ে হবসন ও লেনিনের তত্ত্ব আলোচনা করো। ডিরেক্ট 8 নাম্বার থাকবে এই প্রশ্নটিতে। তো 8-এ 8 তোমাকে পেতে হবে। এখানে লেজুর ধরনের প্রশ্ন থাকবে না, যদি থাকে তো এরকম ভাবে সাম্রাজ্যবাদ কাকে বলে বা সাম্রাজ্যবাদের উদ্ভব ও বিকাশের কারণগুলি সংক্ষেপে আলোচনা করো। অর্থাৎ 3 + 5 এই প্রশ্নটা আসলে এরকম ভাবে নাম্বার বিভাজনটা থাকবে। আর যদি এটা প্রশ্ন লেনিনের, হবসন লেনিনের তত্ত্ব আসে তো ডিরেক্ট 8 থাকবে। হবসন, উপনিবেশবাদ এবং সাম্রাজ্যবাদ লেনিনের তত্ত্ব এরকমভাবে ঘুরিয়ে পেঁচিয়ে দিলে 3 + 5 বা 5 + 3 এরকমভাবে দেওয়ার একটা চান্স থাকবে। ওকে, তো এই প্রশ্ন ডিরেক্ট আসার প্রবল চান্স রয়েছে। যদি সেকেন্ড প্রশ্নটা আসে, এটাতে অথবা থাকবে না, সেজন্য হ্যাশট্যাগ দেওয়া হয়েছে। যদি আসে এরকমভাবে 2 + 6 বা 3 + 5 সমান সমান 8, দেখো 8 নম্বরে আসবে এই প্রশ্নগুলি, তোমরা অবশ্যই জানো, তো ভালো করে অবশ্যই পড়ে নিয়েছো, আবার রিভিশন দাও ঝটপট করে। এই প্রশ্নগুলি যদি না পড়ে থাকো তো এখনই পড়ে নাও, এই প্রশ্নগুলির বাইরে কোনো প্রশ্ন হবে না। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি করে share করে দেবে এবং ফারুক স্টাডি চ্যানেলে নতুন সদস্য হলে subscribe করে পাশে থাকবেন। চ্যাপ্টার 3 দেখে নিব। চ্যাপ্টার 3-তে বলা হচ্ছে যে চ্যাপ্টার 3-র নাম কি, চ্যাপ্টার যে অধ্যায় সেই অধ্যায়ের নাম হচ্ছে উপনিবেশিক আধিপত্যের প্রকৃতি। দুটি প্রশ্ন থাকবে। ওকে, অথবা থাকবে এখানে চ্যাপ্টার 3-তে 3 নম্বর দাগে বলা হচ্ছে ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য ও প্রভাব আলোচনা করো। অর্থাৎ রেলপথের উদ্দেশ্য আসলে উদ্দেশ্যতে 4 নাম্বার এবং প্রভাবে 4 নাম্বার। এখানে উদ্দেশ্য প্রভাব একসাথে বলে 8 নাম্বার দিয়ে দিতে পারে। তো অবশ্যই উদ্দেশ্য লেখার জন্য তুমি আলাদা নাম্বার পাবে, প্রভাব লেখার জন্য আলাদা নাম্বার পাবে। তো অবশ্যই নোটটি ভালো করে পড়ে নাও। লর্ড ডালহৌসি 1853 সালে রেলপথ প্রবর্তন করেছিলেন, রেল চলাচল, সেটা তোমরা মনে রাখবে। তারপরে যে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা স্টার 3 স্টার, অবশ্যই এগুলো স্টার রয়েছে 3 স্টার করে। ওকে, এটা 4 স্টার দিলাম, এই চান্স আসার প্রবল চান্স রয়েছে। যাক, চ্যাপ্টার 3-তে দেখে নাও যে অথবা যে প্রশ্নটি দেওয়া হয়েছে, ওকে, অথবা যে প্রশ্নটি দেওয়া হয়েছে চীনের উপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির কারণগুলি আলোচনা করো। ওকে, এই যে প্রশ্ন, সেই প্রশ্নটি আসার কিন্তু প্রবল চান্স রয়েছে, ভালো করে তোমরা অবশ্যই পড়ে নেবে। কি বলা হলো যে চীনের উপর আরোপিত যে বিভিন্ন অসম চুক্তিগুলি রয়েছে সেগুলি অবশ্যই কিন্তু আসার প্রবল চান্স রয়েছে, তাতে কোনো সন্দেহ নেই। ওকে, যে চীনের উপর আরোপিত যে বিভিন্ন অসম চুক্তি, সে অসম চুক্তিগুলি কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, একদম 4 স্টার এটা। ওকে, 4 স্টার।
তো চীনের উপর যে আরোপিত বিভিন্ন অসম চুক্তি, সেই অসম চুক্তি অবশ্যই আশা করছি সবাই পড়ে ফেলেছো, আরেকবার ভালো করে রিভিশন দিয়ে দাও। লাস্ট মিনিট সাজেশন, এর বাইরে কোনো প্রশ্ন হবে না। আরেকটি এখান থেকে প্রশ্ন পড়ে নেবে, উপনিবেশিক ভারতে ভূমি রাজস্ব ব্যবস্থা সম্পর্কে আলোচনা করো। ভূমি রাজস্ব ব্যবস্থা একটু পড়ে নেবে, যদিও আসার চান্স খুব কম রয়েছে, তবুও কিন্তু না দেওয়ার কোনো কথাই নয়, দিতেই পারে। তো যাক, এখানে রেলপথ আর অসম চুক্তি অবশ্যই ভালো করে পড়ে নেবে। এবার চ্যাপ্টার আমরা ফোরে চলে যাব। চ্যাপ্টার ফোরে কি বলা হচ্ছে যে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া। ওকে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া যে প্রশ্নটি আসবে সেটা কিন্তু আসবে, তাতে কোনো ভুল নেই। চীনের চৌঠা মে আন্দোলনের কারণগুলি বিশ্লেষণ করো। ওকে, এই আন্দোলনের প্রভাব আলোচনা করো। 4+4 প্রশ্নটি আসবে, ভালো করে পড়ে নাও। চীনের উপর যদি আরোপিত এই প্রশ্নটা আসে তাহলে এটা দেবে না, কারণ চীন থেকে একটাই প্রশ্ন থাকবে। যদি এই প্রশ্নটা ব্যতিক্রম হয় তাহলে এই প্রশ্নটা আসবে, অর্থাৎ চীন থেকে প্রশ্ন আসতেছে, এই প্রশ্ন বা এখানকার যে চীনের অথবা প্রশ্নটি রয়েছে আরোপিত অসম চুক্তি, তো এখান থেকে চৌঠা মে বা অসম চুক্তি দুটার মধ্যে একটা আসবে, দুটা সুন্দর করে পড়ে নেবে। তো এইখানে আসার কিন্তু চান্সটা বেশি রয়েছে। ওকে, 4 স্টার আর এখানে 3 স্টার হিসেবে তোমরা মনে রাখবে। তারপরে হ্যাশট্যাগ হিসাবে যে প্রশ্নটি দেওয়া হয়েছে, ভারতের শিক্ষা সমাজ সংস্কারের ক্ষেত্রে রাজা রামমোহন রায়ের অবদান কি ছিল তা আলোচনা করো। অর্থাৎ এখানে স্যার সৈয়দ আহমেদ খান নেতাজি, তোমরা এই দুটি প্রশ্ন একটু দেখে নেবে। তো চৌঠা মেটা আসলে আর এটা কিন্তু তোমাদের আসার কোনো চান্স নেই। তো বিভিন্ন মনীষীগুলো সম্পর্কেও দেওয়ার চান্স রয়েছে, তো একটু তোমরা এটা দেখে নেবে। তারপরে আমরা চলে যাব বিভাগ খতে। বিভাগ খ দেখতে পাচ্ছেন যে বিভাগ খ, ওকে, বিভাগ খ দুটি প্রশ্ন আবশ্যিক, তোমাদের উত্তর দিতেই হবে। চ্যাপ্টার 5 থেকে শুরু হবে তোমাদের 5 নম্বর দাগের প্রশ্ন। 5 নম্বর দাগের প্রথম প্রশ্ন রয়েছে 1919 খ্রিস্টাব্দে মন্তেস্কু চেমসফোর্ড সংস্কার আইনের সমালোচনামূলক বিশ্লেষণ। অর্থাৎ 1919 খ্রিস্টাব্দে যে মন্তেস্কু চেমসফোর্ড সংস্কার আইন হয়েছিল তার কি কি ব্যতিক্রম অবস্থা ছিল, সেগুলি কতটা সমালোচনা হয়েছিল, সেগুলি প্রশ্নটি তোমাদের কি করতে হবে, পয়েন্ট টু পয়েন্ট আকারে সমালোচনাগুলো পরপর লিখতে হবে, 8 থেকে 10টি পয়েন্ট। ওকে, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, ডিরেক্ট 8 নম্বরে আসবে, তো মনে রাখবে। তারপরে হ্যাশট্যাগ হিসাবে এখানে এই প্রশ্ন অথবা থাকবে না। 5 নম্বর দাগে 1916 সালের লখনৌ চুক্তির শর্তগুলি লেখো, এই চুক্তির গুরুত্ব বা তাৎপর্য আলোচনা করো। অবশ্যই খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, 4+4-এ তোমাদের এই প্রশ্নটি আসবে, তো অবশ্যই তোমরা অবশ্যই ভালো করে পড়ে ফেলো। যদি এখনো পর্যন্ত তোমাদের সন্দেহ থেকে থাকে, ডাউট থেকে থাকে, রিভিশন বারবার করো, বারবার পয়েন্টগুলো বারবার লিখো, ভাবো, হ্যাঁ, এরকমভাবে তোমাদের ইতিহাসটা লিখে আসতে হবে। বারবার পয়েন্টগুলো লিখে প্র্যাকটিস করো। যতই তুমি মুখস্থ করো না কেন, পরীক্ষার খাতায় কিন্তু অনেক কিছু বানিয়ে লিখতে হবে, সেজন্য বারবার পয়েন্টগুলো লিখে প্র্যাকটিস করতেই থাকো। তোমরাও জানো যে এই প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, আমিও তোমাদের বলছি, তো আরেকবার তোমরা অবশ্যই মনোযোগ দিয়ে পড়ে নাও। ফারুক স্টাডি চ্যানেলে গত বছরে যে সাজেশন ইতিহাসে দেওয়া হয়েছিল তা 100% কমন এসেছিল। তো বিশ্বাস রাখো, এই প্রশ্নগুলি থেকেই তোমাদের সবগুলি প্রশ্ন কমন পড়বে, এটা নিশ্চিত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ, পরের 6 নম্বর চ্যাপ্টারে দেখতে পাচ্ছ যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ওকে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও উপনিবেশবাদ, এই হচ্ছে 6 নম্বর চ্যাপ্টারে দুটি প্রশ্ন থাকবে, একটি করতে হবে নাকি। তো তোমাদের অবশ্যই এখান থেকে অথবা থাকবে না। তো মনে রাখবে 1942 খ্রিস্টাব্দে ভারত ছাড়ো আন্দোলন সম্পর্কে একটি নিবন্ধ লেখো, অর্থাৎ ভারত ছাড়ো আন্দোলনে কি ভূমিকা ছিল তা একটি তোমাদের রচনা সহকারে কিন্তু লিখতে হবে। খুব ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, 8 নম্বরে ডিরেক্ট আসবে। তো এই প্রশ্নের কোনো লেজুর প্রশ্ন থাকবে না, সেজন্য খুব ভালো করে লিখতে হবে। 8-এ 8 পেতে গেলে, না হলে পয়েন্ট টু পয়েন্ট না লিখলে কিন্তু নিবন্ধ রচনার মতো লিখলে কিন্তু বাংলার সেক্ষেত্রে তুমি 8-এর মধ্যে তখন 5 থেকে 6.5 এর মধ্যে নাম্বার কিন্তু পাবে। তো অবশ্যই পয়েন্ট আকারে লিখতে হবে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। ওকে, তারপরে হ্যাশট্যাগ হিসাবে হোচিমিন অবশ্যই বাদ দেবে না, প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, বারবার দেখা যাচ্ছে টেস্ট পেপারে ABTA, WBTA এবং স্কুলের যে সমস্ত টেস্ট পেপারে ঘেটে ঘুটে দেখা যাচ্ছে ভিয়েতনামের মুক্তিযুদ্ধের এবং গত বছরগুলোতে কিন্তু ভিয়েতনাম ভারত ছাড়ো আন্দোলন এসেছে। তো অবশ্যই এই দুটি প্রশ্ন তোমরা ভালো করে পড়ে নেবে। তারপরে আমরা পরের 7 নম্বর চ্যাপ্টারে দেখে নিব। 7 নম্বর চ্যাপ্টারে বলা হচ্ছে ঠান্ডা লড়াইয়ের যুগ, 7 নম্বর চ্যাপ্টার। ট্রুম্যান নীতি কি, ট্রুম্যান নীতি ও মার্শাল পরিকল্পনা সম্পর্কে আলোচনা করো, very very important. Okay, very very important, প্রশ্নটি আসবেই আসবে, ভালো করে পড়ে নাও, একদম 4 স্টার। ওকে, প্রশ্নটি আসবেই আসবে, তাতে কোনো ভুল নেই। অথবা দিয়ে জোট নিরপেক্ষ আন্দোলন, তো মনে রাখবে জোট নিরপেক্ষ নীতি কি, জোট নিরপেক্ষ আন্দোলনের উদ্দেশ্য আলোচনা করো, প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট। এই দুটি প্রশ্নের মধ্যে দুটি আসার প্রবল চান্স রয়েছে, তো একটা তো আসবে, তাতে কোনো ভুল নেই, 100% আসবে আসবে, তার মধ্যে কোনো ভুল নেই। অবশ্যই ভালো করে বারবার প্র্যাকটিস করে নাও। চ্যাপ্টার 8 থেকে দেখে নাও অব উপনিবেশবাদ কি বলা হচ্ছে, যে অব উপনিবেশবাদ বলতে কি বোঝো বা বোঝায়, এর সামাজিক রাজনৈতিক অর্থনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করো। 3 + 5 = 8 এরকমভাবে প্রশ্নটি আসতে পারে, বা 2 + 6, হ্যাঁ, বা প্রত্যেকটাতে 2 2 2 2 এরকমভাবে তোমাদের ধরতে হবে, কিন্তু 2 + 6 হিসাবেই 8-এ আসবে। তো প্রশ্নটি আসলে কিন্তু এরকমভাবেই নাম্বার বিভাজনটা থাকবে। তারপর হ্যাশট্যাগ দিয়ে এখানে এই 8 নম্বর দাগে কোনো অথবা থাকবে না, মনে রাখবে হ্যাশট্যাগ হিসেবে এই দুটো প্রশ্ন পড়ে নেবে যে স্বাধীন ভারতের বিভিন্ন পঞ্চবার্ষিকী পরিকল্পনার লক্ষ্য ও গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটাও তোমরা ছাড়বে না, অবশ্যই পড়ে নেবে। তারপর 8 নম্বর দাগের প্রশ্নে বলা হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরিচয় দাও, এই যুদ্ধে ভারতের কি ভূমিকা ছিল। অবশ্যই বাংলাদেশ নিয়ে আমাদের মাথা কিন্তু খারাপ হয়ে গেছিল, একটা ভয়ের আতঙ্কর অবস্থার সৃষ্টি হয়েছিল। যদিও ভারত বাংলাদেশকে কখনো ভয় পায় না, তবুও কিন্তু একটা পরিস্থিতি কিন্তু ভয়ানক সৃষ্টি হয়েছিল। অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধের কারণ, সেজন্যই আসার প্রবল চান্স রয়েছে। রিসেন্ট যে ঘটনা, সে ঘটনা তোমাদের লিখতে হবে না। এটা হচ্ছে 1971 সালে মুক্তিযুদ্ধের ব্যাপার, সেখানে কি হয়েছিল তা তোমাদের পয়েন্ট আকারে লিখতে হবে এবং ভারত ওই সময় কীভাবে সাহায্য করেছিল বাংলাদেশকে যুদ্ধে জেতার জন্য, সে বিষয়গুলো তোমাদের লিখতে হবে। বর্তমান পরিস্থিতি নয়, বর্তমান পরিস্থিতি খারাপ ছিল যখন প্রশ্নপত্র বানাই তখন কিন্তু এই বাংলাদেশে ঝামেলা হয়েছিল, আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে, তো অবশ্যই তোমরা ভালো করে পড়ে নেবে। তো 13টা টোটাল প্রশ্ন থাকলো, 13টার মধ্যে 10টা প্রশ্ন আরেকবার তোমাদের বলে দিচ্ছি, পরপর দেখে নাও কি বলা হচ্ছে। যে তোমাদের প্রথম প্রশ্ন তোমরা অবশ্যই এখান থেকে ট্রুম্যান নীতি পড়বে, ওকে। এখান থেকে তোমরা অবশিল্পায়নটা পড়বে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধ পড়বে, ওকে। তারপরে 2 নম্বর হিসেবে যে প্রশ্ন পড়বে সেটা হচ্ছে 1919 সালের মন্তেস্কু এবং জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড, এটা দেখে নেবে। আর ভারত ছাড়ো আন্দোলন হোচিমিন, ওকে। পরে যেটা প্রশ্ন দেখবে সেটা হচ্ছে তোমরা ভারতের রেলপথ দেখে নিবে এবং চীনের অসম চুক্তি দেখে নেবে, ওকে। এখানে চীনের চৌঠা মে দেখে নেবে, এটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে এই জায়গা থেকে তোমরা অবশ্যই চ্যাপ্টার 2 থেকে দেখে নেবে যে উপনিবেশবাদ, সাম্রাজ্যবাদ বিষয় নিয়ে অপশন লেনিন এবং সাম্রাজ্যবাদ কাকে বলে, দুটো প্রশ্নই দেখে নেবে। দুটার মধ্যে দুটোই আসার প্রবল চান্স রয়েছে, তার মধ্যে একটি তো আসবে, তাতে কোনো ভুল নেই। তারপর চীনের উপর আরোপিত, এটা তো বলা হলো। তারপর লাস্ট প্রথম যে প্রশ্ন সেটা হচ্ছে তোমরা অবশ্যই দুটি প্রশ্ন দেখে নেবে, তাতে কোনো ভুল নেই। এই দুটোর মধ্যে একটা তো আসবেই, কোনো ভুল নেই, দুটোই আসার চান্স রয়েছে। তো আজকে সাজেশন এই পর্যন্তই ছিল। ক্লাসটি ভালো লাগলে বন্ধুদের মাঝে বেশি বেশি করে share করে দেবে এবং ফারুক স্টুডেন্ট চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি subscribe করে পাশে থাকবেন এই ধরনের ভিডিও পেতে। এবং কোনো ধরনের যদি তোমাদের বা আপনাদের ক্লাস প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। Thank you for watching, bye.